ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া সম্প্রতি নিজের ফেসবুক পেজে একটি চব্বিশ সেকেন্ডের ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে তাকে গাড়িতে বসে কালো চশমা পরে পশ্চিমা পোশাকে গান গাইতে দেখা যায়। তবে এই ভিডিও প্রকাশের পরই নেটিজেনদের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে নেটিজেনদের চোখে পড়েছে তার থুতনির তীক্ষ্ণতা এবং চেহারার পরিবর্তনের দিকে। নুসরাত ফারিয়ার এই পোস্টের মন্তব্যের ঘরে সমালোচনার ঝড় ওঠে। অনেকেই দাবি করেছেন নায়িকা অতিরিক্ত প্লাস্টিক সার্জারি করেছেন, যার কারণে তার চেহারা অস্বাভাবিকভাবে বদলে গেছে। এক অনুরাগী লিখেছেন, সার্জারি করতে করতে থুতনির কি অবস্থা হয়েছে। আরেকজন মন্তব্য করেছেন, ভি শেপ দিয়ে ফেসটা কি করেছে। কেবল চেহারার পরিবর্তন নয়, কিছু নেটিজেন তার ফ্যাশন সেন্স নিয়েও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এমনকি কেউ তাকে সরাসরি খ্যাত বলেও সম্বোধন করেছেন। নুসরাত ফারিয়া প্রায়ই জিম সেশন এবং গ্ল্যামারাস ভিডিওর মাধ্যমে ভক্তদের নজর কাড়েন। তার ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় নিয়মিত আলোচনার বিষয় হয়ে থাকে। তবে এবারে ভিডিওতে তার শার্প লুক অনেক ভক্তের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। তবে ভিডিও প্রকাশের পর নায়িকা নিজের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া জানাননি। নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া দেখালেও নুসরাত তার স্টাইল এবং উপস্থিতি নিয়ে আগের মতোই আত্মবিশ্বাসী।